নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। তালের তো অনেক রকম রেসিপি করে খেয়েছেন, একবার এইভাবে এই রেসিপিটা করে দেখবেন, এগুলো কিন্তু মুখে দিলেই মিলিয়ে যায় আর খেতেও দুর্দান্ত হয়। আর বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করি। এখানে দিয়ে দিচ্ছি এক বাটি তালের পাম। এই তালের পামটা একটু ফুটিয়ে নিচ্ছি। এখানে দেব এক চিমটে লবণ। এটা ফোটানো হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি দুধ। এরপর দুধ আর এই তালের প্রাণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি সামান্য নারকেল কোড়া। এরপর দিয়ে দেব সুজি। এরপর ভালো করে এটার সাথে মিশিয়ে নেব। আঁচটা কিন্তু একেবারে স্লো আঁচে রাখতে হবে। এটাকে এইভাবে নেড়ে নেড়ে মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে।
এইভাবে নাড়তে নাড়তে এরকম একটা ডো তৈরি করে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে, কড়াইতে একটুও লেগে যায়নি। আমি এখানে এক বাটি তালের পাম নিয়েছি আর এক বাটি সুজি নিয়েছি। এটা হয়ে গেছে, এরপর নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেছে, তো এটাকে আর একটু এভাবে মথে নিচ্ছি। আর দেখুন পরিমাণটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু হাতে লাগবে না। এরপর হাতের মধ্যে একটু সাদা তেল নিয়ে নিলাম, তাতে বানাতে সুবিধা হবে। আর এই রকম একটু নিয়ে নিলাম, গোল করে নিয়ে এরপর এইভাবে লম্বা করে দিয়ে দিচ্ছি। এটা বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। যেরকম আমরা চুষি পিঠা করি সেই রকম করে নিচ্ছি। এইভাবে সবগুলো করে নিচ্ছি। এখানে চিনির সিরাপ করব। নিয়ে নিচ্ছি এক বাটি চিনি আর দিচ্ছি হাফ বাটি জল। দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এই চিনির সিরাপটা খুব বেশি ঘন করব নি আর খুব পাতলাও করব নি। চিনির সিরাপটা ঠিক এরকম হবে। তো এটা হয়ে গেছে, এক পাশে নামিয়ে রাখছি। নামিয়ে করে ঢাকা দিয়ে রাখবো, তাতে গরম থাকবে। এদিকে এগুলোকে আমি এইভাবে করে নিয়েছি। কড়াইতে তেল বসিয়েছি, এরপর এগুলো দিয়ে দেবো। আর এগুলো কিন্তু দেওয়ার সাথে সাথে নাড়বো না, দু থেকে তিন মিনিট রাখার পর উল্টো পাশটা ঘোরাবো। দেখুন নিজের থেকেই ভেসে উঠছে। এরপর একটু এভাবে নেড়ে দেবো।
এগুলোকে এইভাবে হালকা বাদামি কালার করে ভেজে নেব, খুব বেশি লাল করব নি। তো এগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। আঁচটা অবশ্যই মিডিয়াম টু স্লো আঁচে রাখতে হবে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে এই গরম গরম অবস্থায় এই চিনির সিরাপে দিয়ে দিচ্ছি। চিনির সিরাপটাও হালকা গরম আছে। এটা খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, পাঁচ থেকে সাত মিনিট এই চিনি সিরাপের মধ্যে রেখে দেব। তাহলে আমি পাঁচ মিনিট পর ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, চিনির রসটা কিন্তু পুরোটাই টেনে গেছে আর কতটা ফুলেছে। আর দেখুন কত নরম, কত সফট হয়েছে। এটা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো এইভাবে একবার করে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।